আজকে কিন্তু এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তার জন্য ফার্স্টে নিয়ে নিলাম বিউলির ডাল। তো আমি এখানটায় তোমরা তোমাদের পরিমাণ মতো নেবে কতটা বানাবে। তো দেখো আমি এখানটায় এক বাটি নিয়ে নিলাম বিউলির ডাল, আর একদম পরিষ্কার ডালটা। তো এটা তোমার ডালের পরিমাণটা থাকবে কম আর চালের পরিমাণটা থাকবে বেশি। তো যেহেতু আমি এক বাটি ডাল নিয়েছি, আমি দু বাটি নেব হচ্ছে চাল।
তো দু বাটি চালের সাথে এক বাটি ডাল। তো আমি এখানটায় যে ডেলি ইউজে যে চালটা মিনিকেট চাল সেটাই নিয়েছি। তো এবার এটা আমি জলে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। তারপরে আজকে পেস্ট করে রেখে দেবো বারো ঘন্টার জন্য। আর এর সাথে আমি অ্যাড করলাম কিছু মেথি। তো মেথিটা এখানটায় তোমার টেস্টটা দ্বিগুণ করবে। তো একসাথে আমি সব ভিজিয়ে রাখবো। তারপরে তোমরা যে যাই হোক শিলে বাটো বা মিক্সিতে বাটো, বেটে বারো ঘন্টার জন্য কিন্তু অবশ্যই এটাকে ই করে রাখতে লাগবে, যাতে এটার একবারে তোমার ই হয়ে থাকে, হাওয়া বাতাস না লাগে। তো সেইভাবেই ই করবে। তো চলো কিছুক্ষণ চালটা ভিজতে থাকুক। তো দেখো বন্ধুরা, কালকে রাত্রে যেহেতু আমি চালটা তোমার ই করে রেখেছিলাম, বেটে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তো বাটাটা ঠিক দেখানো হলো না। তার কারণ হচ্ছে আমি চেয়েছিলাম ভিডিওটা ছোট্টর মধ্যে বানানোর জন্য। তো এইখানটা আমি সাম্বার বসিয়ে দিয়েছি। এইটা হচ্ছে তোমার অড়হরের ডাল। অড়হরের ডাল দিয়ে তোমরা যেন সাম্বার বানানো হয়। আর এখানটায় আমি অ্যাড করেছি হচ্ছে বেগুন, গাজর, বিনস, বরবটি, আর এখানটা দিয়েছি হচ্ছে গিয়ে সজনে ডাঁটা। তো আদা রসুন সব কিছু ই করে। আর এই যে ব্যাটারটা দেখো, এটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছিল। আর এরপরে এটা আমি ভালো করে হাতের সাহায্যে আমি ফেটিয়ে নেব। আর এখানটা আমি জল দিয়ে দিয়েছি ইডলি মেকারে। তো আমি খুব সুন্দর করে এখানটায় সামান্য একটু নুন ফেলে এটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা কীরকম হয়েছে, যাতে খুব পাতলাও না হয় খুব গাঢ়ও না হয় সেইভাবে। তো আমার একদম পারফেক্ট, একদম ব্যাটারটা একদমই রেডি। এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, আর খুব সহজেই তোমাদের খুব অল্প ইসেই চটজলদি বানিয়ে নিতে পারবে এই রবিবারের সকাল বলো বা যে কোনো সকালের ব্রেকফাস্টের জন্য। আর এখানটা আমি সাদা তেল নেব।
যেহেতু আমি সাদা তেল দিয়ে এটা ই করব, ব্রাশ করে নে হাত দিয়েই করে নিচ্ছি, তোমরা চাইলে ব্রাশ দিয়েও করে নিতে পারো, কিন্তু সর্ষের তেল এখানে কোনোভাবেই ই করা যাবে না, অ্যাড করা যাবে না। তার কারণ এটা তোমার সাদা হবে না, একটু হলদেটে ভাব চলে আসবে, আর এটা দেখবে সর্ষের তেলের কীরকম একটা কাঁচা কাঁচা স্মেল আসে। তো তার জন্য তোমরা সবসময় চেষ্টা করবে সাদা তেল দিয়ে করবার জন্য। তো এখানটা তিনটে আমার যে স্ট্যান্ড আছে সেই স্ট্যান্ডে আমি তেল মাখিয়ে নিয়ে এবার আমার পরিমাণ মতো আমি এখানটা দিয়ে দিচ্ছি। তো গ্যাসের ফ্লেমটা এখন হাই এসেই রাখা আছে। তো দশ থেকে পনেরো মিনিট আমি স্টিমে রাখবো। তো দেখো সুন্দর করে একটু তেল একটু ই করে নিলাম যাতে লেগে না পড়ে। এরপরে ব্যাটারটা সুন্দর করে দিয়ে আমার চারটে করে ই করা আছে, তো এখানটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি একদম ঢাকনা দিয়ে দিলাম। ঠিক দশ মিনিট পরে এসে আমি দেখব একটা ছুরির সাহায্যে। তো প্রায় বারো তেরো মিনিট হয়ে গেছে, দেখে তো মনে হচ্ছে হয়ে গেছে, বেশ খানিকটা ফুলেও উঠেছে। আর এইবার দেখো আমি একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি হয়েছে কি না। তো হয়ে এসছে। তো ভাবলাম আরও একটুখানি রেখে দিই, এক এক মিনিট কি দু মিনিটের মতন।
তো আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। এক মিনিট পরে আবার আমি এ করব, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কীরকম হলো। তো দেখো বন্ধুরা, এক মিনিট প্রায় হয়ে এসছে। আর দেখো এখন একদম পারফেক্ট একদম হয়ে গেছে আমার ইডলি বানানোগুলো। তো এখন যেহেতু খুব গরম, তো এখন একটু ঠান্ডা করতে রেখে দিতে হবে মিনিট পাঁচেকের মতন। ঠান্ডা হয়ে গেলে আমি এখানটায় একটা ছুরির সাহায্যে প্রত্যেকটার থেকে ইডলিগুলো তুলে নেব। আর নারকেলের চাটনিটা আমি অলরেডি বানিয়ে রেখেছিলাম আগে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তোমরা যদি কেউ দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো এরপরে নেক্সট টাইম তোমাদের সাথে সাম্বার, পুরো সাম্বারটা আর নারকেলের চাটনিটাও শেয়ার করব। আজকে সময়ের অভাবে আর দেখাতে পারলাম না। তো ঠান্ডা হয়ে গেছে, আর দেখো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর দেখো স্ট্যান্ডে একটুও লাগেনি, খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো তোমরা
তো তোমরা চাইলেও কিন্তু বন্ধুরা এভাবে একটা খুব সুন্দর জলখাবার বানিয়ে নিতে পারবে একদম সিম্পলভাবে, আর খুব সহজে চটজলদি এই হয়ে যাবে। তো চলো এরপরে প্লেট সাজানোর পালা। তো ফার্স্টেই আমার বরমশাইকে দিয়ে দিচ্ছে, আর কীরকম সফট নরম তুলতুলে হয়েছে দেখো। তো অলরেডি আমার প্লেটটা কমপ্লিট। তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। নারকেলের চাটনি, সাম্বার আর ইডলি। আজ এ পর্যন্তই, পরে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো।